যে আজকে সবে সাতাশে রাতে কেন লাইলাতুল কদর পালন করছি, এটা এক কথায় ব্যাখ্যা হযরত ইমামে আজম রহমতুল্লাহ দিয়েছেন। তিনি বলেছেন লাইলাতুল কদর শব্দটা আল্লাহ পাক তিনবার বলেছেন। কয়বার? কয়বার বলেন? ইন্না পড়েন না, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। কি ঠিক আছে তো? ইন্না, আল্লাহ কোন আমি নাজিল করেছি কোরআন, শুরু করেছি লাইলাতুল কদর, কোরআনকে নাজিল করা শুরু করেছি কদরের রাত্রিতে। একবার বলেন রাতের কথা, এরপর আল্লাহ জমির ব্যবহার করতে পারতেন কি ওমা আদরাকা মা হাযিহিল লাইলা, বলতে পারতেন না? হাযিহিল লাইলাতু খায়রুম মিন আলফি শাহর, জমির ব্যবহার করতে পারতেন। আমরা যেমন ব্যবহার করি, জায়েদ আসলো, জায়েদ খাচ্ছে, জায়েদ লিখতেছে, নাকি বলবো জায়েদ আসলো, সে খাচ্ছে, সে লিখতেছে, কোনটা কি কথা বোঝেনি নাকি? এটাকে প্রোনাউন বলা হয় ইংলিশে, আরবিতে জমির বলা হয়, বাংলায় সর্বনাম বলা হয়। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা করলে কিন্তু জমির ব্যবহার করতে পারতেন, ফি হাযিহিল লাইলাত এই হতো, কিন্তু আল্লাহ বলেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, এই কদরের রাত্রিতে কোরআন নাজিল করলাম। ওমা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদর সম্পর্কে আপনি কি জানেন নবীজি গো? আমি তো অবশ্যই জানিয়ে দিয়েছি, জানাইছি বলেই তো নবী, কথা ঠিক না ব্যাঠিক? লাইলাতুল কদরি খয়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর হচ্ছে এক হাজার মাস একাধারে ইবাদত করলে তিরাশি বৎসর চুরাশি বৎসর চার মাস, এই যে একাধারে দিন রাত ইবাদত করলে যে সওয়াব হয়, এর চাইতে উত্তম বদলা খয়রুন, এই খয়ের ব্যাখ্যা হচ্ছে হাজার হাজার লাখ লাখ মাসের চেয়ে উত্তম। খয়রুন সুপারলেটিভ ডিগ্রি, খয়রুন মিন আলফি শাহর। শুধু যদি বলতেন এক হাজার মাস তাহলে হতো, এক হাজার মাসের চাইতে উত্তম এই এক রাত কত উত্তম, কত লাখ গুণ, কত কোটি গুণ, কত শত গুণ, এটা আমার মালিক আর আমার নবী ভালো জানেন। যেটা বলুন সুবহানাল্লাহ। তাহলে খয়রুম মিন আলফি শাহর, এই যে হাজার হাজার মাসের চাইতে উত্তম একটি মাস দিন, এই রাত, এই রাতটা, এই কথা আল্লাহ বলেছেন তিনবার। কয়বার বলেছেন না? জোরে বলেন না কয়বার? ইমামে আজম রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার আল্লাহ জমির ব্যবহার না করে তিনবার লাইলাতুল কদর ব্যবহার করলেন, আখেরি নবী গোপন রাখলেন কদরের রাতটা। তাহারু লাইলাতুল কদরি ফিল বিতরি মিনাল আশরি আওয়াখিরা মিন রমাদান, রমজান মাসের শেষের বেজোড় রাতগুলিতে তোমরা তালাশ করো শবে কদর। হুজুর এইটুকু বলে বোঝাতে চাইলেন, একটা রাত যদি নির্দিষ্ট করে দিতাম, ওই এক রাতে আমল করতে, এক রাতের সওয়াব পাইতে। আমি চাচ্ছিলাম চেষ্টা করো প্রত্যেক রাতে তোমরা যেহেতু তারাবির নামাজ পড়তেছ, এটাও কদর তালাশ করার শামিল হয়ে যাবে।
সুবহানাল্লাহ জোরে বলুন। এই যে রাতের বেলা আপনি আমল করলেন, প্রতি রাত জাগতেছেন, তারাবি পড়তেছেন, আপনি আপনার আমার নবীজি বলেন এক রাতের ইবাদত দিয়ে হাজার হাজার মাসের চাইতে উত্তম বদলা পাইতে আমি চাই প্রত্যেক রাতেই আমার উম্মতেরা শবে কদরের ইবাদতের সওয়াব পায়। এই জন্য গোপন রেখেছেন হুজুর। কিন্তু ইমাম আজম বলেন আমার আল্লাহ তো গোপন রাখলেন না, তিনবার লাইলাতুল কদর ব্যবহার করেছেন। আর লাইলাতুল কদর ভিতরে লাম, ইয়ে, লাম, তা, আলিফ, লাম, কফ, দাল, র, কয়টা হলো? নয়টা। লাইলাতুল কদর মধ্যে কয়টা অক্ষর আছে? এই নয়টি অক্ষর সম্বলিত লাইলাতুল কদর আমার আল্লাহ তিনবার ব্যবহার করেছেন। তিন দিয়ে যদি নয় গুণ করা হয় সাতাশ মিলে যায়, সাতাশে রাতেই শবে কদর হয়ে থাকে বেশি। সুবহানাল্লাহ পড়বেন না জোরে? বেশি হয়ে থাকে। এটা ইমাম আজমের ফতোয়া। আবার ডক্টর আশরাফ ফতোয়া দেরি করবেন না, ডক্টর আশরাফ সিদ্দিকীর ফতোয়া কিছুই না। আমার যত ফতোয়া সব আমার নবীর ফতোয়া, সাহাবায়ে কেরামের ফতোয়া অথবা ইমামদের ফতোয়া, বা তাফসির বললে সেটা তাফসির কারকদের ফতোয়া। আমি কোনো নিজের ব্যক্তিগত কথা বলি না। তো সুতরাং এখন বিষয় হলো, তাহলে আমরা লাইলাতুল কদরে এসেছি, আশা করি আল্লাহ পাক আমাদেরকে সওয়াব দেবেন, হাজার হাজার মাসের চেয়ে উত্তম ইনশাআল্লাহ। বলেন জোরে বলেন ইনশা।